আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি ইউনিক এক্সক্লুসিভের পক্ষ থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু প্যান্ট নিয়ে। দেখেন কত চমৎকার চমৎকার প্যান্ট। এই সুন্দর প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই সুন্দর প্যান্টগুলো পেয়ে যাবেন। এই সুন্দর প্যান্টগুলো পেতে হলে আপনাদেরকে তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। সুন্দর একটি অল ওভার দেখেন একটি প্যান্ট কত বেশি সুন্দর। এসি কটনের প্যান্টগুলো দেখেন অল ওভার কাজ করা রয়েছে, খুবই চমৎকার এই প্যান্টগুলো। এই প্যান্টগুলো খুচরা মূল্য থাকবে 650 টাকা, ঠিক আছে? 650 টাকায় খুচরা মূল্য থাকবে। ওয়াও, অনেক সুন্দর একটি কালার, দেখেন কত চমৎকার অল ওভার কাজ করা রয়েছে। এগুলো কিন্তু এসি কটনের মধ্যে খুবই আরামদায়ক হবে, যে কোনো বয়সে আপনারা এগুলো পরতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এগুলো ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা বিকাশ করে আপনার প্যান্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে দিবেন। দেখেন কত বেশি চমৎকার। এগুলো হচ্ছে আবার বেক্সি কটনের, দেখেন এগুলো হচ্ছে আবার হাফ ডিজাইন করা। দেখেন কত সুন্দর বেশি চমৎকার ডিজাইন করা প্যান্টগুলো, দেখেন অনেক বেশি চমৎকার এই প্যান্টগুলো। এগুলো হচ্ছে বেক্সি কটন, দেখেছেন অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলোর মূল্য পড়বে 600 টাকা, ঠিক আছে? ফিক্সড, এগুলোর মূল্য পড়বে 600 টাকা। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রি সাইজ, যে কোনো বয়সে আপনারা এগুলো পরতে পারবেন এবং খুবই কমফোর্টেবল। বেক্সি কটনের কাপড় চোপড় সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া আছে, কারণ আমরা সবসময় চাই আরামদায়ক প্যান্টগুলো পরতে। দেখেন কত বেশি সুন্দর, এই দেখেন কাটওয়ার্কগুলো করা রয়েছে, কাটওয়ার্কগুলো দেখেন কত বেশি সুন্দর, দেখেছেন? এই সুন্দর প্যান্টগুলো তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি পাবেন। এই সুন্দর প্যান্টগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন তাদের কাছ থেকে। দেখেন ওয়াও, কত সুন্দর সাদা কালার একটি প্যান্ট। দেখেন ডিজাইনগুলো আপনাদেরকে খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর আবার করে দেখেন কত চমৎকার একটি লেস ব্যবহার করা রয়েছে। এই লেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত বেশি উন্নত। তাদের ফেব্রিক সম্পর্কে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। খুবই আরামদায়ক এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন তাদের কাছ থেকে। ওয়াও, অনেক সুন্দর বেশি একটা রেড কালার প্যান্ট। ওয়াও, দেখেন কত বেশি সুন্দর এই প্যান্টগুলো, দেখেছেন? এই সুন্দর প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে হলে তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আপনারা অল ওভার বাংলাদেশে ডেলিভারিগুলো পাবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। দেখেন একদম মেরুন কালার একটি প্যান্ট। ওয়াও, দেখেন লেসগুলো দেখেন, প্রিন্টেডগুলো দেখেন কত বেশি সুন্দর, দেখেছেন? অনেক বেশি সুন্দর এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে, শুধুমাত্র 600 টাকা। দেখেন প্যান্টটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, ফ্রি সাইজ। এই প্যান্টগুলো আপনারা পরতে পারবেন যে কোনো বয়সে আপুরা খুব সহজে প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন তাদের কাছ থেকে। শুধুমাত্র ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে হচ্ছে পরিশোধ করে দেবেন। দেখেছেন কত সুন্দর এই প্যান্টগুলো। ওয়াও, এটা কি কালার? Mustard colour. দেখেন চমৎকার একটি মাস্টার্ড কালারের প্যান্ট। এই প্যান্টগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগে। ডার্ক কালার প্যান্ট যে কোনো কাউকে অনেক বেশি সুন্দর লাগে। দেখেছেন কত তাদের প্যান্টের কালেকশন, দেখেছেন অনেক অনেক প্যান্ট রয়েছে। দেখেন বেবি পিঙ্ক কালার প্যান্ট, এই বেক্সি কটনের প্যান্টগুলো সবাই পরে অনেক বেশি আরাম পাবেন এবং তাদের প্যান্ট সম্পর্কে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না। খুবই ফেব্রিক্স যেমন উন্নত, তাদের লেসগুলো খুবই উন্নত মানে স্টিচ কালেকশনও খুবই উন্নত। দেখেন ম্যাজেন্ডা কালার, চমৎকার একটি প্যান্ট, চমৎকার একটি প্যান্ট 600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেছেন, 600 টাকা এত উন্নত মানের প্যান্টগুলো আপনারা কোথাও পাবেন না, যেটা আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অল ওভারে দেখেন, দেখেছেন অল ওভারে প্লাজোগুলো দেখেন কত বেশি সুন্দর। যারা একটু ঢেলা ঢালা পরতে পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টগুলো খুবই বেশি আরামদায়ক হবে। দেখেন আপনাদেরকে আমি একটু ক্লোজ করে হাত দিয়ে ভিতরে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত বেশি সুন্দর, আবার নিচে হচ্ছে সুন্দর করে এরকম লেস ব্যবহার করা রয়েছে। দেখেন আপনাদেরকে প্যান্টটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বেশি আরামদায়ক। আর দেখেন কলি দেওয়া রয়েছে, সো আপনারা যে কেউ এটা পরতে পারবেন, হেলদি আপুদের জন্য অনেক বেশি ভালো হবে। এগুলো শুধুমাত্র খুচরা মূল্য পড়বে 700 টাকা। 700 টাকায় আপনারা এই সুন্দর প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা তাদের কাছ থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দেখেন অনেক বেশি সুন্দর একটি গোল্ডেন কালার একটি প্যান্ট, দেখেন অল ওভার কাজ করা রয়েছে। এই প্লাজোগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন তাদের ইয়ে দেখেন আপনারা ওপেনিং নেকটা দেখেন অনেক বেশি ঢোলা ঢালা রয়েছে। আপনারা এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন তাদের কাছ থেকে। দেখেন কত বেশি সুন্দর, দেখেছেন তাদের, দেখেন আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর প্যান্টগুলো তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এগুলো খুচরা মূল্য পড়বে শুধুমাত্র 700 টাকায়। 700 টাকা এই প্লাজোগুলো আপনারা পেয়ে যাবেন তাদের কাছ থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।